উপস্থিত বন্ধুরা, আমরা সারাদিন এই নির্বাচন উপলক্ষে গত কয়েকদিন যাবৎ, গত পনেরো বিশ দিন যাবতেই বিশেষ করে অনেক ক্লান্ত পরিশ্রান্ত, আমরা একটা ভোটের জন্যে, একটা কাউন্সিল অধিবেশনের জন্যে সমস্ত কিশোরগঞ্জের মানুষ তাকিয়েছিল। আমি চেষ্টা করেছি যে একটা কাউন্সিল অধিবেশনে অংশগ্রহণ করে সমস্ত মানুষের অধিকারকে এস্টাবলিশ করার জন্যে। আমার কাছে মনে হয়েছে যে আমি প্রাথমিক বিজয়ী হতে পেরেছি।
Yes.
উপস্থিত উপস্থিত বন্ধুরা, প্রাথমিক বিজয় বলতে আমি বুঝাচ্ছি যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, উনি যে চাচ্ছেন যে এই দলটা তৃণমূল থেকে গড়ে উঠুক, তৃণমূলের নেতৃত্ব থেকে নেতৃত্ব গড়ে উঠুক, উপর থেকে নেতৃত্ব চাপিয়ে দেওয়ার যে ধান্দা, সেটার থেকে আমি বের করে আনতে পেরেছি। ঠিক আছে ভাই? যারা এটাকে সিন্ডিকেট বানিয়ে, যারা এটাকে পকেটাইজ করে, যারা এটাকে প্রাইভেট কোম্পানি বানিয়ে আর কয়েকজনকে কর্মচারী নিয়োগ করে, নিয়োগ না করেও কর্মচারীর মতো ব্যবহার করে যারা এটা চালাইতে চাচ্ছিলেন, আমি তাদের সাথে চ্যালেঞ্জ করেছি এবং চ্যালেঞ্জ করে প্রমাণ করেছি যে চ্যালেঞ্জ করা যায়, চ্যালেঞ্জ যে করা যায় সেটা আমি প্রমাণ করেছি। প্রমাণ করে আজকে ভোটের চারটা বাক্স নিয়ে যে প্রবলেম হয়েছিল, সেই প্রবলেম ধরে এক পর্যায়ে বিষয়টা এমন এসেছিল যে এই নির্বাচন পরবর্তীতে আবার করতে হবে, এই মর্মে চিন্তা ভাবনা হচ্ছিল। সবচেয়ে বড় জিনিস, আমাদের প্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি সিদ্ধান্ত দিচ্ছিলেন যে যদি এটাতে কারচুপি হয় কিংবা দুই নম্বরে কিছু হয়, তাহলে এই নির্বাচন বাতিল করে আবার পাঁচ দিনের মধ্যে নির্বাচন করতে হবে।
তারেক রহমান বীরের পিছে আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে।
উপস্থিত বন্ধুরা, সবচেয়ে বড় জিনিস, উনি যখন এই চিন্তা ভাবনা করেছেন, আমাদের নেতৃত্ব সেই পথে সেই পথে এগুচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আমি তখন ভাবলাম যে চার দিন পরে, তিন দিন পরে আমার এই কিশোরগঞ্জের মানুষগুলাকে সমস্ত উপজেলা থেকে সমস্ত মানুষকে এনে আবার একটা নির্বাচনের ব্যবস্থা করলে মানুষগুলা যে কষ্ট আজকে পেয়েছে আবারও কষ্ট দিতে হবে, আবার জাতীয় নির্বাচনেও কষ্ট করবে।
না হইতো না, হইতো না।
আমি তখন চিন্তা করলাম না, আমি আর কিশোরগঞ্জের আমাদের মানুষ যারা আছেন তাদেরকে অন্তত নির্বাচনের ভোটের মধ্যে আর কষ্ট দেওয়া যাবে না।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তখন আমি চিন্তা করেছি এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমি পরে ভাবলাম যে যেহেতু দলের মধ্যে কাউন্সিল হয়েছে, ভুল ত্রুটি কিছু থাকতে পারে, কিছু হয়েছে, তারপরেও এই মেসেজটা যদি বাইরে যায় তাহলে যারা বট বাহিনী, যারা আমাদের পিছনে লাগানো আছে, যারা সারা বছর শুধু আমাদের বদনাম করে বেড়াবে, সেই মানুষগুলো আবার বলবে তারা তাদের দলের মধ্যেই নির্বাচনের মধ্যে কারচুপি করে ওরা আবার জাতীয় নির্বাচনে কি করবে, বলবে না ভাই? সেই জন্যে আমি চিন্তা করেছি, আমি নেতৃত্বকে বলেছি পরে, সিদ্ধান্তের পরে, যেহেতু এটা আমার উপরে এই সিদ্ধান্তের বারটা ছিল, আমি তখন আমাদের সভাপতি যিনি দাঁড়িয়েছিলেন ছিলেন, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমারও শ্রদ্ধেয়, ছাত্র জীবনে রাজনীতি করেছি অনেক দিন, অনেক দিনে ভদ্রলোক। আমি যখন গুরুদয়াল বিশ্ববিদ্যালয় কলেজে রাজনীতি করি, উনি তখন তার আত্মীয় স্বজনকে সাথে নিয়ে অনেক বেশি রিস্ক দিয়েছেন এবং এই দলকে সংগঠিত করার জন্যে তার যে কত অবদান, সেটা কেউ যদি অস্বীকার করে তাহলে এই দলকেই অস্বীকারের মতো হবে। কারণ অনেক নেতা ছিলেন, আজকে যারা বড় বড় নেতা হয়েছেন, তার বাসার বারান্দার আশেপাশে ছাড়া, তাকে বের হওয়া ছাড়া তারা নেতৃত্বই করতে পারে নাই। সেই ভদ্রলোকের নাম রুহুল হুসাইন।
আমি উনিও চাইছিলেন আবার নির্বাচন হোক, যেহেতু ঝামেলা হয়েছে। আমি ওনাকে বলেছি যে আমরা যদি আবার একটা নির্বাচন করি, একটা নির্বাচন করতেই এক স্টেডিয়াম আজকে সারা কিশোরগঞ্জ বন্ধ, মানুষ হাঁটতে পারতেছে না, জাম পড়ে আছে আজকে চার দিন যাবত। মানুষ যতই আপনি স্লোগান দেন, যতই কিছু বলেন, পিছনে কিন্তু একটা মানুষ, সাধারণ মানুষ বলে ফেলে যে এই নেতারা সারাদিন খালি রাস্তা দিয়ে মিছিল করে আর খালি আটকায়। ঠিক আছে না ভাই? আমরা যেহেতু শহীদ জিয়াউর রহমানের দল করি, আমাদের যেহেতু আদর্শ আছে, আমরা যেহেতু বাংলার মানুষকে নিয়ে দল করি, আজকেও অ্যাক্টিং চেয়ারম্যান বলেছেন, আজকেও অ্যাক্টিং চেয়ারম্যান বলেছেন আপনারা জনগণের কাছে থেকে জনগণকে সাথে নিয়েই আপনাকে বিপ্লব করতে হবে, জনগণ ছাড়া কোনো পথ আপনাদের হাতে নাই। আমাদের প্রিয় নেতা হাবিবুন নবী খান সোহেল উনিও বলেছেন যে আমাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের রাজনীতি করতে হবে। সুতরাং আমিও যদি জনগণকে ভালোবাসি, আমারও জীবনে আশা আছে, স্বপ্ন আছে, পূরণ হয় বা না হয় সেটা বড় বিষয় নয়। মানুষ বেঁচেই থাকে স্বপ্নের মধ্য দিয়ে। আমি স্বপ্ন দেখি একটা সুন্দর বাংলাদেশের, আমি স্বপ্ন দেখি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। সেই প্রত্যাশাই রাজনীতি করি করি বলেই রাত্রে বাজে একটা দেড়টা, আপনারা হাজারো হাজারো মানুষ দাঁড়িয়ে আছেন। আপনারা ভাবছেন যে আমি খালেদ সাইফুল্লাহ সোহেল যদি নেতা হই তাহলে এই দল শক্তিশালী হতে পারে, আমি যদি নেতা হই তাহলে কর্মীরা মূল্যায়িত হতে পারে, আমি যদি নেতা হই তাহলে কিশোরগঞ্জের মানুষের কল্যাণে হইতে পারে। ঠিক না ভাই? সেই জন্যেই পরে আমি সিদ্ধান্ত নিয়েছি এবং সিদ্ধান্ত দিয়েছি, এবং আপনাদেরকেও আমি অনুরোধ করব, যতটুকু ভুল ত্রুটি হয়েছে সেই ভুল ত্রুটি দেখে ভোট গণনার জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। ভোট গণনা হবে, সেই ভোট গণনার মধ্য দিয়ে যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট আমরা শহীদ জিয়াউর রহমানের সন্তানরা যারা এই আদর্শের দলটা করি, যারা তারেক রহমানের নেতৃত্বকে ভালোবাসি, যারা ঐক্য ধারণ করে এই দলটাকে টিকিয়ে রাখতে চাই, আমরা সবাই এই সিদ্ধান্তকে আমরা মেনে নিব। ঠিক আছে ভাই? কোনো অবস্থাতেই আপনারা এমন কিছু করতে যাবেন না, বলতে যাবেন না, আস্তে এমন কিছু বলতে যাবেন না, এমন কিছু করতে যাবেন না। দিন শেষে সবচেয়ে বেশি ক্ষতি হবে শহীদ জিয়াউর রহমানের এই দলটার।
সব শেষে সবার আগে ক্ষতি হবে এই দলের। এই জন্যে এই দল যদি না বাঁচে তাহলে বাংলাদেশ টিকে থাকবে কিনা সন্দেহ আছে। আর বাংলাদেশ যদি না টিকে তাহলে বাংলাদেশের ষোলো কোটি মানুষের কি ত্রাহি অবস্থা হবে এখনই মানুষ টের পাচ্ছে। আর বাংলাদেশের মুসলমানের কথা যদি বলি তাহলে এই দল একমাত্র দল যে বাংলাদেশের মুসলমানদের সবচেয়ে বেশি অধিকার সংরক্ষণ করেই বাংলাদেশ পরিচালিত করে। আমরা সেটা প্রমাণও করেছি। হেফাজতের আন্দোলনের সময় আমরাই একমাত্র দল, আমাদের নেত্রী একমাত্র নেত্রী যে উনি রাতের বেলায় দিনের বেলায় হেফাজতের পাশে দাঁড়িয়ে এতিম উলামাদেরকে পাহারা দিতে বলেছে। ঠিক আছে না ভাই? সুতরাং আমরা বিশ্বাস করি যাতে এই দলের ক্ষতি না হয়। দলের ক্ষতি হলে দেশের ক্ষতি হবে। সর্বোপরি আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিতর্কিত হবেন। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, ধৈর্য ধরছেন, ধৈর্য আরো ধরেন। রেজাল্ট গণনা শুরু হয়েছে। আমি সেখানে আমাদের চিফ এজেন্ট সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সিনিয়র সহ সভাপতি, আমি যদি আজকে নির্বাচিত হই তাহলে সে ভারপ্রাপ্ত সভাপতি হবে, আর যদি না হই সেটা আমি কালকে সিদ্ধান্ত জানিয়ে দিব। ঠিক আছে ভাই? আর আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান বিপি সুমনও নির্বাচনের ওই দায়িত্বে এখানে আছেন, ভোট গণনার কাজে ব্যস্ত আছেন। ওনারা সেটা গণনা করে সমস্ত লিখিত করে আপনাদেরকে রেজাল্টটা জানাবেন। ঠিক আছে ভাই? আমি আপনাদের কাছ থেকে পনেরো মিনিটের জন্য ছুটে নিব, তারপরে আবার চলে আসবো। আইসা আপনাদের সাথে থেকে জয় পরাজয় এটা নিয়ে, এটার নামই রাজনীতি। মানুষ মীর জাফর আলী খান যখন জিতে গেছিল, নবাব সিরাজউদ্দৌলা হেরেছিল। আসলে কি সিরাজউদ্দৌলা হেরেছিল? আর দুইশত বৎসর পার হয়েছে, এখনো মনে আছে আমাদের নবাবের নাম সিরাজউদ্দৌলা। ঠিক আছে ভাই? সুতরাং জয় পরাজয় মেনে নেওয়ার মধ্য দিয়েই মজা আছে। ঠিক আছে না ভাই? সুতরাং যেটাই আসে আমাদের রেজাল্ট, আমরা সেটাকেই স্যালুট জানিয়ে, সালাম জানিয়ে, আমরা অভিনন্দন জানিয়ে আমরা এখান থেকে যাব। ঠিক আছে ভাই? আমি তাহলে আপনাদের কাছ থেকে কিছুক্ষণ সময়ের জন্য বিদায় নিচ্ছি। আর ঘন্টা দেড় ঘন্টা লাগবে, হয়তো ঘন্টা খানেক লাগবে। তারপরে আবার একসাথে আমরা বসে আমরা সেটা শেষ করব। ঠিক আছে ভাই?
ঠিক আছে? আর কারো এই বিষয়ে কোনো মন্তব্যের দরকার নাই, এই জন্য নাই কারণ এই মন্তব্য করলে অনেক সাংবাদিক ভাইরা আছেন, আরো মানুষ আছেন, তারা ভাববে আমাদের দলের অনেক গাফলা টাফলা হয়েছে, এই সেই হয়েছে। এটা নেতৃত্ব একসাথে থাকলে এমন কিছু প্রতিযোগিতা সারা জীবনই থাকবে, ঠিক আছে ভাই? এটা নেতৃত্বের প্রতিযোগিতা, অন্য কিছু নয়। সবাইকে ধন্যবাদ। পনেরো মিনিটের জন্য আমি আবার আইসে কথা বলবো। আসসালামু আলাইকুম।